আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা Tata eleven zero nine open truck. Tata eleven zero nine digital plate আছে, ভিতরে খুলে রাখা আছে, ওটা দেওয়া যাবে, সমস্যা নাই। গাড়ির সব কিছু আছে, গাড়ি একদম ফুল ফ্রেশ, আঠারো ফিট গাড়ি, কাগজ রানিং ফেল আছে, ওকে করে দেওয়া যাবে, সমস্যা নেই। উনিশ ফিটের অরিজিনাল চেসিস, তবে গাড়ি এখন আছে আঠারো feet. Tata eleven zero nine, গাড়ির নাম্বার তেরো সাতচল্লিশ তেরো, গাড়ির কাগজ রানিং ফেল আছে, ওটা ওকে করে দেওয়া যাবে। বডি অরিজিনাল উনিশ ফিটের চেসিস, কিন্তু গাড়ি করা আছে আঠারো ফিট। গাড়ি একদম ফুল ফ্রেশ। সামনের টায়ার রিং অরিজিনাল, কোনো জোড়াতালি নাই, অরিজিনাল রিং। টায়ার নতুন, একবারে নিউ, সামনের টায়ার নিউ। ইঞ্জিল একদম ফ্রেশ, ইঞ্জিল একদম ফুল ফ্রেশ ইঞ্জিন, চেসিস একদম ফ্রেশ, কোনো জোড়াতালি ফাটা কাটা কিছু নেই। বডি, এটা হলো বডির সাইড। স্টপিন টায়ার নাই, স্টপিন রিং আছে, কিন্তু ভিতর সাইড একদম ফ্রেশ, চেসিসে কোনো কাটা ফাটা নেই। Body all steel, body all steel. এই টায়ারও নতুন, এই টায়ারটাও নতুন। এলো রিং প্রত্যেকটা একদম ফ্রেশ, এই টায়ার নতুন, বডি ফুল ফ্রেশ মোটামুটি আলহামদুলিল্লাহ, আঠারো ফিট বডি। এই টায়ারটা শুধু একটু কমা, তবে এটাও চলবে, রানিং গাড়ি, গাড়ি বসা গাড়ি না, টিপ থেকে আসলো। এই সাইডটা একটু চাপা, ঢুকতে পারছি না। ফুল ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিল টিঞ্জিল সব একদম ফ্রেশ, চেসিসও ফ্রেশ, অরিজিনাল উনিশ ফিটের চেসিস। যারা নেবেন সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। Tata eleven zero nine open truck, ভিতর ডেকোরেটর একদম ফ্রেশ।